আজকে আমি আসছিলাম পদ্মার বাড়িতে, আর পদ্মার বাড়িটা হলো ওই যে ওইটা পদ্মার বাড়িটা আজকে গেট গুট সব কিছু বন্ধ করে রেখেছে, এই কারণে ভিতরে প্রবেশ করতে পারিনি। আমাদের সোনারগাঁয়ে আছে জাদুঘর, আছে পানাম সিটি, আর পানাম সিটির পরে আছে এই পদ্মার বাড়ি। এই পদ্মার বাড়িতেও কিন্তু মনে করেন যে দুইশো বছর আগের বা তিনশো বছর আগের পুরনো দিনের যে বিল্ডিংগুলো এখনও আছে, কিন্তু এটা মালিকানা রয়ে গেল, এটা সরকারি হয় নাই বলেই এখানে মানুষ প্রবেশ করতে পারে না। যদি এটা সরকারি হতো তো নানান ধরনের লোক এসে প্রতিনিয়ত ভিড় করতেন। অনেক সৌন্দর্য, এখানে আশীর্বাদ ছবির শুটিং হয়েছে, তারপর রিয়াজ, এক নায়ক রিয়াজ বাংলাদেশের, তার ছবিও এখানে কয়েকটা ছবির কাজ চলছে। তো এখন কিন্তু আর এগুলি নাই বললেই চলে। আমাদের সোনারগাঁয়ে অনেক এরম মানে দেখানোর মতন অনেক কিছুই আছে, কিন্তু মাঝে মধ্যে দেখাতে পারি না, কারণ দেখা গেছে যে এই যে পদ্মার বাড়িতে অনেক রোম, অনেক রোম, যে রোম দেখলে আপনি আমি গণ্যা শেষ করতে লাগবো ম্যাক্সিমাম তিরিশ মিনিট। আর এই রুমগুলি এইভাবেই পড়ে রয়েছে, যে মালিক খিচুড়ি আউয়াল, তার ছেলেবেলে গোলাম মুর্শিদি, তারা এখন ঢাকায় বসবাস করেন। কিন্তু এখনও অনেক মানুষ কমলাপুর রেল স্টেশনে এবং নারায়ণগঞ্জ দীপু বাজার রেল স্টেশনে ঘুমাইতেছেন, ঘুমানোর কোনো জায়গা নাই। আর এখানে কত জায়গা অনায়াসে পড়ে রয়েছে। তো এইভাবে যদি দেশ চলে, সামনের দিক দিয়া দেশে আরও অভাব অনটন দেখা দিবে। কারণ হইল মানুষের এত কিছু থাকা সত্ত্বেও গ্রামের বাড়ি ফালায়া কেন ঢাকাতে থাকবে, ইউরোপ কান্ট্রিতে থাকবেন? হ্যাঁ, তোরা ভালো কথা থাকবি না, তো অসহায় হতদরিদ্র গরিব মানুষকে বাড়িগুলি দিয়া দে, এইটাও দিত না। নির্বাচন আইলে দেয়া যায়, আবার ব্যানার পোস্টার দিয়া চতুর্দিকে বইরা লায়, যে এইখানে সিনেমা হলের পোস্টার থাকতো, এখন দেই পিভিসি ডিজিটাল ব্যানার দিয়া নির্বাচনের পোস্টার দা মানে একদম আন্দার করে লাগছে। মনে হইব যেখানে যাইবেন, বাস স্ট্যান্ড বলেন, গাড়ির স্ট্যান্ড বলেন, টেম্পু স্ট্যান্ড বলেন, সিএনজি স্ট্যান্ড বলেন, চায়ের দোকানের আশেপাশে ব্যানার আর ব্যানার, মনে হয় যেমন সিনেমা হল। এক একটা জায়গা আপনার কাছে দেখলে মনে হবে প্রতিটা জায়গায় যেমন একটা সিনেমা হল বানায় রাখছে। এইভাবে দেশ চলতেছে বর্তমানে। তো যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।